নমস্কার বন্ধুরা, ছাদ বাগিচা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন একটা আম গাছ নিয়ে চলে এসেছি, ছোট্ট আম গাছ, মুকুল ধরে আছে দেখুন। তবে ভিডিওটি আজকের ডেটে করা, আজকের ডেট হচ্ছে 29শে এপ্রিল। এত দেরি করে মুকুল এসেছে কেন, তাই তো? এটি হচ্ছে একটা 12 মাসের আম গাছ, তাই দেরি করে মুকুল এসেছে। গাছটা লাগিয়েছিলাম, পাতা বেরিয়ে গেছিলো প্রথমে, ভেবেছিলাম মুকুল আসবে না। তো কিছুদিন পরে দেখছি যখন অন্যান্য গাছে আম ধরে গেছে, তখন দেখছি এই গাছে মুকুল এসেছে। দেখুন, ছোট্ট গাছটাতে যতগুলো ডালের ফোড় বেরিয়েছিল প্রত্যেকটা ডালেই কিন্তু মুকুল চলে এসেছে। আর এখন বাজে হচ্ছে আপনার সকাল 7টা, কিন্তু এখনই দেখছেন কত রোদ। দেখুন রোদের তাপ কীরকম। এখন গরম প্রচণ্ড পরিমাণে পড়েছে, প্রচণ্ড লু বইছে। দেখে নিন, আপনারা একটা নাইট ভিউতে দেখেছেন যে গাছগুলোকে আমরা কিভাবে রেখেছি, এই যে উপরে গ্রিন নেট দিয়ে, নইলে গাছগুলোকে সঠিকভাবে রাখা যাচ্ছে না, গাছ পুরো নেতিয়ে পড়ছে। তো বন্ধুরা, এই যে গাছকে কিভাবে সতেজ তরতাজা রাখছি এই গরমে, এই প্রচণ্ড রোদের তাপে, তার একটা কিন্তু টিপস নিয়ে আমরা আসছি নতুন ভিডিওতে। আজকে এই আম গাছটা নিয়ে আপনাদেরকে কিছু টিপস দিয়ে দিই। যাদের ছাদ বাগিচা হোক বা বাড়িতে হোক, এই যে 12 মাসে আম গাছ রয়েছে, তারা দেখুন মাটি তৈরির ভিডিও তো আপনারা দেখেইছেন এর আগে, আমাদের মাটি তৈরির যে প্রসেসটা রয়েছে, কিভাবে মাটিটা তৈরি করেছিলাম, সেই প্রসেসেই সেই মাটিতেই কিন্তু গাছটা বসানো আছে, ঠিক আছে। আরও যে এর কিছু কিছু পরিচর্যা যে দরকার পড়ে, সেই পরিচর্যাগুলো আমরা কী কী নিয়েছিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আম গাছের কিন্তু খুব একটা বিশেষ যত্নের প্রয়োজন পড়ে না, অতিরিক্ত যত্ন করলেও কিন্তু ক্ষতি আছে। তো জলটা ঠিকঠাক পরিমাণে দিতে হবে, যেমন অতিরিক্ত জলও দেওয়া যাবে না, আবার মাটি খুব ড্রাই একদম করা যাবে না, জলটা ঠিকঠাক পরিমাণে দেবেন। তাছাড়া হচ্ছে আপনারা দেখে থাকবেন আমাদের আগের ভিডিওতে আমরা এই যে মুকুল আসার আগে, ঠিক আছে, গুটি আসার আগে, মুকুল আসার আগে একটা মাল্টিভিটামিন স্প্রে করে থাকি, অ্যাগ্রোমিন গোল্ড, যেটাতে আপনারা দেখেছেন আমাদের যে অন্যান্য ফলের ভিডিওগুলো আছে, যেমন বেদানা, পেয়ারা, লেবু, আপনারা দেখে থেকেছেন কিভাবে ফল ধরে গেছে। তো ওই ভিটামিনটা প্রচণ্ড উপকারী, ওই ভিটামিনটা আপনারা স্প্রে করে দেবেন। দেখুন গাছটা একটু ভালো করে লক্ষ্য করে। আর যেহেতু এখন মুকুল চলে এসেছে, তাই মাসে একবার আপনারা দিচ্ছেন তরল জৈব সার, যেমন ওই যে সবজির খোসা থেকে তৈরি, যে আমি বলেইছি আমরা কিভাবে ওই যে সবজির খোসাগুলোকে পচিয়ে পচিয়ে যে কম্পোস্টটা তৈরি হচ্ছে সেটা দেবেন। আর যেহেতু অতিরিক্ত গরম এখন, তাই কিন্তু সর্ষের খোলটা দেবেন না, একদমই দেবেন না। এতে গাছের গোড়া আরও গরম করে দেবে, গাছের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, সর্ষের খোল কিন্তু এত গরমে আপনারা দেবেন না, একদম পাতলা তরল করে যে জৈব সারটা সেটা দিচ্ছেন, ঠিক আছে। জল তো দিচ্ছেন, আর গ্রিন নেট আপনারা অবশ্যই লাগাবেন। আমাদের তো এখানে চারিপাশে কোনো বড় গাছ নেই, গাছগুলোকে তাপ থেকে রক্ষা করার জন্য, অতিরিক্ত হিট থেকে রক্ষা করার জন্য আমরা গ্রিন নেট লাগিয়েছি। তাছাড়া কি কি আমরা পদ্ধতি নিচ্ছি গাছকে আরও সতেজ তরতাজা করতে, সেই সব ভিডিও নিয়ে আসবো আমরা। দেখুন আম গাছটা, ছোট্ট গাছ, 12 মাসি আম গাছ। দেখুন প্রতিটা কিন্তু যে যে ফোড় বেরিয়েছিল সেগুলোতে মুকুল এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কচি কচি পাতাও বেরিয়ে গেছিলো। তাই ভাবতে পারিনি যে মুকুলটা এত পরে আসবে, ভেবেছিলাম এবছর হয়তো আর হবে না। দোকান থেকে কিনেছিলাম যখন, তখন বলেছিল অবশ্য, কিন্তু ঠিক সেইভাবে আমরা ভরসা করতে পারছিলাম না, কেন গাছটায় পাতা বেরিয়ে গেছিলো, মুকুল আসছিল না। হঠাৎ করেই দেখি কিছুদিন ধরে খুব সুন্দর গাছটাতে প্রত্যেকটা ডালে মুকুল চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা মাল্টিভিটামিন অবশ্যই স্প্রে করছেন। তাছাড়া এখন কিন্তু কোনো মতেই আপনারা দেবেন না হচ্ছে সর্ষের খোল, গরমে তরল জৈব সার প্রয়োগ করছেন। আর দেখুন মাটির মধ্যেই তো আমরা অনেক রকম সার প্রয়োগ করে মাটির লেয়ার করে মাটি তৈরি করে রেখেছিলাম, তাই মাটির তৈরি ভিডিও তো আপনারা দেখেইছেন। এছাড়া দেখুন এই যে টবেই রাখা আছে, ছোট্ট টবে। তো বন্ধুরা দেখতেই পেলেন আম গাছটা। তো এরপরে এই মুকুল থেকে গুটি আসবে এবং এই গুটি থেকে কিভাবে ফলটাকে আমরা ধরে রাখবো গাছে যাতে ঝরে না যায়, কি কি যত্ন নেব, তার প্রত্যেকটা টিপস নিয়ে আমরা আসছি পরের ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আপনাদের মতামত আমাদের জানালে আমাদের খুব ভালো লাগে, আমাদের অনেক উপকারও হয়। আপনাদেরও যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে গাছ সম্পর্কে, ছাদ বাগান সম্পর্কে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন। ভালো থাকবেন।